স্বামী বিবেকানন্দের আশ্রয় খুঁজছে চীন। বিভ্রান্ত চীনা যুব সমাজকে সঠিক দিশা দিতে স্বামীজির আদর্শকেই পাথেয় করতে চাইছে তাঁরা। সম্প্রতি একটি খবর ছোট আকারে প্রকাশ হলেও সারা বিশ্বকে কাঁপিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। জানা যাচ্ছে, রামকৃষ্ণ মিশনের কাছে চীনের কনসাল জেনারেল একটি প্রস্তাব পাঠিয়েছেন। তাঁদের আর্জি, চীনে যুব সমাজের চরিত্র গঠনের জন্য বিবেকানন্দ পড়ার প্রয়োজন, আর তার জন্য রামকৃষ্ণ মিশনের সাহায্যের বার্তা চেয়ে পাঠিয়েছেন তাঁরা। চীনের এই আর্জি সামনে এনেছেন রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক সুবীরানন্দ মহারাজ। বোলপুরে রামকৃষ্ণ মঠের একটি সাধু নিবাসের উদ্বোধন করতে গিয়েছিলেন সুবীরানন্দ। সেখানেই তিনি জানান, চীনের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিবেকানন্দের ভাবধারা পৌঁছে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে সে দেশের সরকার।